আরজিকর আবহে এবার জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে ঢুকে মহিলা চিকিৎসককে হুমকির অভিযোগ। মধ্যরাত্রে পুলিশের সামনেই মহিলা চিকিৎসককে হুমকির অভিযোগ উঠল রোগীর পরিবারের সদস্যদের বিরুদ্ধে। জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য মহিলা চিকিৎসকের ওপর চাপ সৃষ্টি করা হয়, এমনকি তাকে দেখে নেবারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। হাসপাতালে নিরাপত্তায় পুলিশ থাকার কথা থাকলেও দুজন পুলিশ উপস্থিত থেকেও কোনো ভূমিকা নেননি বলে অভিযোগ। পরে খবর পেয়ে চিকিৎসকদের পাশে এসে দাঁড়ান চিকিৎসক পড়ুয়ারা। চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে বিক্ষোভও দেখান তারা। ছুটে আসেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। হাসপাতালে নিরাপত্তা নিয়ে প্রশ্ন প্রশ্ন তুলছেন চিকিৎসকরা। আজ দুপুরে এই বৈঠক ডেকেছেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
যখন আমরা সবাই মিলে বাইরে এসেছিলাম, তখন আমাকে ওই পেশেন্ট পার্টির মাঝখানেই একজন এসে বলে, আপনি তো জলপাইগুড়িতেই আছেন, দেখে নেবো আমরা কী করা যায়। এরকম যদি থ্রেট পাওয়া হয় কন্টিনিউয়াসলি একটার পর একটা ইভেন্টসের পরে, আমরা কী করে এমার্জেন্সি ডিউটি করবো বা কোনো কিছুই ডিউটি করা যাবে? আমার টু থার্টির পরে এমার্জেন্সি আছে, আমি তো এখন নিজেই স্কেয়ার্ড কে কী হবে নেক্সট।
কি হয়েছিল ঘটনাটা?
পেশেন্ট ব্রড ডেড এসেছিলো, সেটা নিয়ে ওরা পেশেন্ট বডিকে নিয়ে যাবে উইদাউট এনি পোস্টমর্টম, সেটা নিয়েই পুরো ব্যাপারটা হয়েছে।
বলছি বলছি ম্যাডাম, এই যে
আরজি করে ঘটনার পর একটা নিরাপত্তা ব্যবস্থা জোর দেওয়া হচ্ছে, এরকম একটা বলা হচ্ছে বারবার করে পুলিশের তরফ থেকে, সরকারের তরফ থেকে। সত্যি কি আছে নিরাপত্তা আপনাদের?
আজকে আপনি কি ফেস করলেন?
কিছুই ব্যবস্থা নেই, উল্টো যে পার্ট যে পুলিশ আছে তিনি তো পরেই নেই আমাদের, তার তিনি তো উল্টো আমাদের আগেনস্টে, উনি উল্টা অ্যাগ্রিভেট করছে জিনিসটাকে, উনি আরও প্রশ্রয় দিচ্ছে যাতে পেশেন্ট ওনাকে যাতে আমাদের মিনস এরকম থ্রেট আরও দিতে পারে।
বলছি, যখন গন্ডগোলটা হয় তখন শাসক দলের একজন তৃণমূলের কাউন্সিলর ছিল এখানে প্রেজেন্ট?
সেটা আমার জানা নেই, যেহেতু আমি এখানে থাকি না, আমার বাড়ি শিলিগুড়িতে, তো আমার তো ট্রাভেল করতেও এখন ভয় লাগছে।
আপনাদের সঙ্গে ঠিক কি করা হয়েছে? কটূক্তি করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, ঠিক কি করা হয়েছে? কটূক্তি করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, মানে বাজে কথা বলা হয়েছে,
বা মদ্যপ অবস্থায় ছিল কি?
না, থ্রেটেন কয়েকজন মনে হয় ছিল, বাট কনফার্ম না, ড্রাঙ্ক ছিল বোধ হয়, বাট কনফার্ম না।
কি কি ছিল?
বাট এরকম থ্রেটেন করা হয়েছে, ওপেন থ্রেট দেওয়া হয়েছে, যেখানে পুলিশ অফিসার নিজেও প্রেজেন্ট ছিলেন,
কি ধরনের কি ধরনের
যে আপনি তো জলপাইগুড়িতে আসবেনই, দেখে নেবো কি করা যায়।
মানে প্রায় প্রাণনাশের হুমকি আপনাকে।
ঠিক আছে, ঠিক। Okay okay, thank you. Thank.
কালকে গতকাল রাতে আমারই পাড়ার অরবিন্দনগরের, এবং যদি ওয়ার্ড বলি পঁচিশ নম্বর ওয়ার্ড, এবং তার হাজবেন্ড আমার ওয়ার্ডে মাসকারি বাজারে একজন ব্যবসাদার, চায়ের দোকান আছে, তার স্ত্রী গত দেড় বছর ধরে ক্যান্সার আক্রান্ত এবং যেহেতু চায়ের দোকান, দরিদ্র পরিবার, সকলের সহযোগিতা করে তাকে দেড় বছর ধরে টাটা, বোম্বে টাটার ওখানে সে চিকিৎসাধীন এবং চিকিৎসা চলছে। তার কেমো অলরেডি আটখানা কেমো এবং কুড়িটা রেডিয়েশন নেওয়া হয়েছে এবং বর্তমানে ওরাল কেমো চলছিল। এবং কালকে গতকাল রাতে নটার দিকে একটু হয়তো অসুস্থ বোধ করে, সে সাড়ে আটটা হোক নটা হোক, তখন ওনারা যে ডাক্তার আছে কনসাল্ট করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেত, ধরো মেডিকেল কলেজে নিয়ে যায়। নিয়ে গেলে ডাক্তার যে কর্মরত ডাক্তার ওনাকে বলে মৃত ঘোষণা হয়। এবার মৃত ঘোষণা করে বলছে বডি দেবে না। তখন বাজার কমিটি, পাড়া প্রতিবেশীর সাথে, এবার আমারও যেতে, আমি জনপ্রতিনিধি, আমাকেও যেতে হয় এসব ব্যাপারে, হসপিটাল হোক যেখানে হোক। তা আমি গিয়ে রিকোয়েস্ট করলাম, স্যার এরকম ডাক্তারবাবু আপনি এটা দিয়ে দেন, আমরা নিজেরা জানি এটা দেড় বছর ধরে ক্যান্সারের পেশেন্ট এবং কেমো চলছে, তার ফাইলটা আমরা দেখাই। উনি চিন্তা ভাবনা করে বললো ঠিক আছে আমি দিতে পারি, আমার একটা ওনার হাজব্যান্ডের একটা রিটার্ন দিতে হয়। তো ওনার হাজব্যান্ড রিটার্ন দিয়ে দিল। তখন আমি স্পেশালি ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করলাম, ডাক্তারবাবু একটা মারা গেলে তো মিনিমাম তিন ঘন্টা লাগে, তো এক এক ঘন্টা কাটছে, এক ঘন্টা কাটলো, তো আমরা একটা কাজ করি, আরও দেড় ঘন্টা থাক বডিটা, আমরা দেড় ঘন্টা পরে বডিটা নিয়ে যাব। তখন ডাক্তারবাবু রাজি হয়ে গেল। এবার আমরা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আসছে সবাই মিলে যখন বডি দেড় ঘন্টা পরে বডি আনতে গেলাম বডি আনতে গেলাম তখন ডাক্তারবাবু বললো আমরা বডিটা দেবো না, পোস্টমর্টম করতে হবে। যা রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে হলো, হওয়ার পরে এবার ওখানে অনেক লোকজন ছিল, তারপরে আস্তে আস্তে আশপাশে মেডিকেল সব ভিড় হয়ে গেল। আশেপাশের থেকে যারা আমাদের পেশেন্ট পার্টি ছিল, যারা অনেকে মেডিকেল কলেজে রাতে ভর্তি, তারাও সবাই আসলো, এসে দেখলো যে সবাই বলছে যে এটা ঠিকই তো আছে, একটা ক্যান্সারের পেশেন্ট দেড় বছর ধরে ট্রিটমেন্ট, কাগজ আছে, বডিটা দিয়ে দিতেই পারে। তারপরে এরকম করার পর রাতে বডিটা দিয়ে দেয়। এই অবধি আমরাও জানি।
আপনারা বডি নিয়ে চলে এসেছেন?
আমরা কালকে রাতে ডাক্তার ছেড়ে দিয়েছে বডি, তারপরে বডি দিয়েছে। এবং তো বললাম যে আমরা তো রেডি হয়ে গেছি সব, আমরা দেড় ঘন্টা পরে আমরা দেড় ঘন্টা পরে আমরা যখন গেছি, আমরা শ্মশানের যে সরঞ্জাম, আমাদের মাছ মাথায় ঘাড়ে নেওয়ার মাচা এবং ঘট টট ধূপকাঠি তিল হর্তকি যা যা লাগে আমরা সব নিয়ে, কাপড় চোপড়, মহিলার বডি ঢাকার কাপড়, আমাদের যেহেতু বডি দিবে আমরা সব রেডি করে নিয়ে গেছি। এবং আমাদের ডাইরেক্ট যে উনি যে ব্যাং বোম্বে ছাড়া যে জলপাইগুড়ি যে চিকিৎসা ডাক্তারের চিকিৎসা করতো, তারও সাথে কনসাল্ট করা হলো, বলে ঠিক আছে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই, যদি মেডিকেল যদি মনে করেন যে না মেডিকেল সে পিএম না করে না করে আমি দিয়ে দেবো, কারণ আমি তো দেখছি আমি ওনার ট্রিটমেন্ট করেছি।
ঠিক, তা আপনারা নিয়ে চলে এসেছেন।
তারপরে আমরা রাতে বডি নিয়ে এসেছি, বডি এসে রাতে আমরা তারপরে আত্মীয় স্বজন এসছে, আর মেয়ের মা, মেয়ের দাদা, তারপরে তারা প্রেজেন্ট ছিলেন এবং তারাও রিকোয়েস্ট করেছেন ডাক্তারকে বডি দিতে, সেই কারণে ডাক্তার দিয়েছে। আর এটা এটা কোনো অন্য কোনো ব্যাপার নেই।
ঠিক ঠিক।
হ্যাঁ, এটা আমরা শুনলাম যে ডাক্তারবাবু পরে আমি গেছিলাম, গিয়ে দেখলাম যে আমি ওই কিছু ওই লোক ছিল, অত ভিড়ের মধ্যে দু একজন নাকি ডাক্তারকে কটু কথা করে বলেছে, হ্যাঁ, আর ওই রুমের মধ্যে নাকি চল্লিশ পঞ্চাশ জন ঢুকছে ঢুকছে। কিন্তু আপনারা আপনি গিয়ে দেখুন যে রুমটা ডাক্তারবাবু বসে আমাদের ইমার্জেন্সি, সেই রুমে একটা টেবিল আছে, চেয়ার আছে এবং ডাক্তারের বেসিন আছে, আরও আলমারি আছে, আমাদের স্ট্রেচার আছে।
কিন্তু সেখানে চল্লিশ জন আটার মতন তো প্রথমে নেই, কিছু লোক ছিল। ওই সময় ইমার্জেন্সি দুই তিনটা পেশেন্ট ঢুকে গিয়েছিল, সেই সময় তিন দুই তিনটা পেশেন্ট ঢুকে গিয়েছিল, পেশেন্ট ছিল এবং পেশেন্ট পার্টি ছিল, সেটাকেও ভাবছে ডাক্তারবাবুরা, ভাবছে বোধহয় এরা।
আচ্ছা।
সেখান থেকেও দুই একজন দুই একজন হয়তো বলতে পারে যে আমাদের পেশেন্ট দেখেন টেকেন, এই নিয়ে একটা হট্টক হতে পারে, কিন্তু আমাদের মধ্যে কেউ নেই। তবুও আমি ডাক্তারবাবুকে আমি নিজে বলছিলাম, যদি জলপাইগুড়ি থেকে শহর থেকে আপনাকে কেউ কিছু বলে থাকে তাহলে আমি আপনার কাছে দুঃখিত, ক্ষমা প্রার্থী।
ঠিক।
এবং ডাক্তারবাবু আমার কথাও বলেছে, আমি বলছি আপনাকে কি আমি কিছু বলেছি? বলছেন না, আপনার সম্বন্ধে ঠিক আছে, আপনার সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা অভিযোগ নেই। এটা আমার মনে হয় একটা ইস্যু তরের চক্রান্ত চলছে আর কি, ইস্যু তৈরির একটা চক্রান্ত চলছে।
ঠিক। ঠিক।